সময় কারোর জন্য থেমে থাকে না, আর এই সময়ের সঠিক ব্যবহারের জন্য প্রয়োজন একটি সঠিক হাত ঘড়ি। এর জন্য আমি আপনাদের জন্য নিয়ে আসছি অলিভস ব্র্যান্ডের চারটি ঘড়ি। নাম্বার 1, অলিভস ব্র্যান্ডের 588 মডেলের ঘড়ি, যেখানে আপনারা পেয়ে যাবেন হোয়াইট একটি কাভার এবং ভিতরে ব্ল্যাক কালার একটি সুন্দর বক্স, যেখানে অলিভস ব্র্যান্ডের লোগো এবং নাম লেখা থাকবে। বক্সটি ওপেন করলেই আপনারা পেয়ে যাবেন একটি গ্যারান্টি কার্ড। এটি হচ্ছে আপনাদের গ্যারান্টি কার্ড, যেখানে আপনাদের মডেল নাম্বার এবং ডেট অফ পারচেস লেখা থাকবে এবং একটি ওয়ারেন্টি সার্টিফিকেট। গোল্ডেন, সিলভার এবং ব্লুর মধ্যে একটি লাক্সারিয়াস লুক দেবে। এটি ওয়াটারপ্রুফ এবং কেস থিকনেস 11 মিলিমিটার। এটির কেস এবং ব্যান্ড হচ্ছে স্টেনলেস স্টিলের তৈরি। এটির কেস শেপ হবে রাউন্ড। এটির ব্যান্ড লেন্থ পাবেন 22 সেন্টিমিটার। নাম্বার 2, অলিভস ব্র্যান্ডের 2872 মডেলের ঘড়ি, যেখানে আগের মতোই আপনারা পেয়ে যাবেন সুন্দর একটি হোয়াইট কাভার এবং ব্ল্যাক কালার একটি বক্স। এটির মধ্যেও পেয়ে যাবেন ওয়ারেন্টি সার্টিফিকেট এবং একটি গ্যারান্টি কার্ড। ঘড়িটি বিজনেস লুক দিবে। কোনো মিটিং কিংবা অফিস কিংবা ইন্টারন্যাশনাল ট্রিপ, যে কোনো কিছুর ক্ষেত্রেই ঘড়িটি আপনারা ব্যবহার করতে পারবেন। এটির কেস শেপ রাউন্ড এবং কেস লেন্থ হচ্ছে 12 মিলিমিটার। ঘড়ির ব্যান্ড লেদারে পেয়ে যাবেন। নাম্বার 3, অলিভস ব্র্যান্ডের 6898 মডেল। এটি একটি ওম্যান watch. গোল্ডেন, ব্লু এবং ব্রাউনের মধ্যে ঘড়িটি অসাধারণ। এটির কেস থিকনেস 9 মিলিমিটার এবং কেস শেপ রাউন্ড। অফিস কিংবা কোনো পার্টি ওয়্যার, যে কোনো ড্রেসের সাথে ঘড়িটি পরতে পারবেন। সাধারণ এই ঘড়িটি আপনাকে ফ্যাশনেবল এবং ক্যাজুয়াল লুক দিবে। নাম্বার 4, অলিভস ব্র্যান্ডের 5563 মডেল। এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন ইউজার্স ম্যানুয়াল এবং একটি গ্যারান্টি সার্টিফিকেট। গোল্ডেনের মধ্যে একটি লাক্সারিয়াস লুক দিবে এই ঘড়িটি। ঘড়ির ম্যাটেরিয়াল স্টেনলেস স্টিলের তৈরি। ঘড়িটির কেস শেপ রাউন্ডের মধ্যে পেয়ে যাবেন। ঘড়িটির কেস থিকনেস 9.5 মিলিমিটার। গোল্ডেনের মধ্যে এই ঘড়িটি পার্টির জন্য একটি লাক্সারিয়াস লুক দেবে। যে কোনো পার্টি ওয়্যারের জন্য এটি বেস্ট।